হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। অনেক অনেক দিন পর আপনাদের সাথে দেখা অ্যান্ড অনেক অনেক দিন পর আমি যাচ্ছি বাইক নিয়ে।
ফাইনালি আজকে অনেক অনেক দিন পর যাচ্ছি গাজীপুরে মাছ খাইতে, এবং কাদের সাথে যাচ্ছি, কোথায় সেই প্লেসটা সেটা আপনাদেরকে দেখাবো। এই মাছ কিন্তু সেই মাছ না, এই মাছ কিন্তু অন্যরকম মাছ। বাচ্চারা রেডি তোমরা?
যা দেখাইলা।
কি দেখালাম? ওমা, ও কি এমনি যাবে?
আমগরে চারটাও।
কি রে, তুই রেডি?
হ্যাঁ, আমি সবার আগে আসছি আজকে, ঠিক আছে?
ও মাই গড।
আজকে আরফি ফার্স্ট।
আর তুমি সবার লাস্ট।
ও আমি ওকে নিয়ে আসতে গেছিলাম, ওরে নিয়ে এইমাত্র আসলাম।
এটা হচ্ছে আমাদের সেকেন্ড হোম বলা চলে। এটা হচ্ছে ইয়ামাহা ফ্ল্যাগশিপ সেন্টার অ্যান্ড এখানে এসে এক কাপ কফি তো মাস্ট খেতেই হবে। এবং যেহেতু ট্যুরে যাচ্ছি, ট্যুরে যাওয়ার আগে এক কাপ কফি খেয়ে একদম চাঙ্গা হয়ে বের হয়ে গেলাম। সবাই কিন্তু বাইক নিয়ে বাইরে অলরেডি ওয়েট করছে আমাদের জন্য অ্যান্ড আমরা সবাই একসাথে রওনা হব। টোটাল এখান থেকে 5টা বাইক যাচ্ছে এবং ওখানে আরও 2টা বাইক অ্যাড হবে। আরে আমার বাইকের কালারটা কিন্তু জোস আছে, মানে অন্যদের বাইকের কালার যেহেতু চেঞ্জ করে নাই, আমারটা চেঞ্জ করেছিলাম, বাট অনেক মন খারাপ হতো এই জন্য যে আমারটা মনে হয় ভালো না বা পচা লাগছে দেখতে। আর আজকে দেখতে কিন্তু ভালোই লাগছে। ভাই এটা তো খেয়াল করি নাই, সবারই R15M আর না হয় V4। বাপরে বাপ, সব কিন্তু বড়লোক বাইকার। অনেকদিন ধরে সবার কাছে শুনছিলাম যে এই সিজনে নাকি বিলের মাঝখানে একটা দোকানে মাছ বিক্রি করে, মাছ ফ্রাই, ফিশ ফ্রাই অ্যাকচুয়ালি, মাছ ভাজা খেতে চলে যাচ্ছি সুদূর গাজীপুরে এবং এই রোদের মধ্যে।
সেই
আর আজকে কিন্তু অনেক অনেক ভিড়, এত এত রোদ পার করে এত এত জ্যাম ঠেলে চলে আসলাম সেই জায়গায় যেখানে আমরা মাছ ভাজা খাবো। এটার নাম হচ্ছে বিলবেলায়, বিলবেলায় মাছের হোটেল। এখানে এসে দেখি বাপরে বাপ, এত এত ভিড়, এত এত বাইকার এবং গাড়ি নিয়েও কিন্তু অনেকেই এসছে। আমি আসলে এর আগে এখানে আসি না আগে কখনো, বাট আমি যাদের সাথে এসেছি সব বাইকাররা, ফিমেল রাইডাররা, ওয়ারসি গার্লসের সবাই এখানে এর আগে আসছে। তারপর ভেতরে এসে একটা টেবিল ফাঁকা পেয়ে বসে পড়লাম। এখানে ফাঁকা পাওয়া বড়ই দুষ্কর, বাট এই জায়গাটা দেখতে সুন্দর, কিন্তু একটা জিনিস যে টিস্যু ফেলেছে, টিস্যুটা না ফেললে অনেক বেশি ভালো লাগতো। বাপরে বাপ, এখানে আবার একটা বিড়ালও আছে, সে মাছ খেয়ে একদম ভরপুর পেটে ঘুম দিচ্ছে, মানে কোনো টেনশন নাই তার।
ফাইনালি চলে আসলাম বিলবেলায় মাছের হোটেলে। এখানে অনেক রকম মাছ পাওয়া যায়। এটা পুরো বিলের মধ্যে দেখতেই পাচ্ছেন, চারপাশে শুধু বিল আর বিল। এই বিলের মাঝখানে এই হোটেলটা। আর এত সুন্দর রোড, পুরো রোডটা দেখেন, পেছন সাইডটা দেখতে পাচ্ছেন না, পুরো রোডটা যেরকম গাছ গাছ।
পুরো রোডটা দেখতে পাচ্ছেন, পেছন সাইডে যেরকম গাছ গাছ, যতদূর পর্যন্ত আসছি 300 ফিট হয়ে একদম এরকম গাছ গাছ।
অ্যান্ড এখানে যে যে আইটেমের মাছগুলো রয়েছে প্রত্যেকটাই একটা প্লেট 60 টাকা। এবং আরও একটা কথা যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এখানে কিন্তু আগে থেকে আপনাকে সিরিয়াল দিতে হবে এবং সিরিয়াল ওয়াইজ আপনি টেবিলে বসতে পারবেন এবং খেতে পারবেন। তো আমরা সিরিয়াল দিয়ে চলে গেলাম মাছ ধরতে। মাছটা নিয়ে যেয়ে ওদেরকে দিব, তারপর ভাজি করে খাবো। বাট খুবই দুঃখের সাথে জানানো যাচ্ছে যে বিলের কোনো সাইড থেকে মাছ পাওয়া যাচ্ছে না। যেদিকেই যাচ্ছি শুধু কচুরিপানা আর হচ্ছে পাতচকি। আকাশ মেঘলা মেঘলা, এখনই বৃষ্টি আসবে। নদীর এই পাশ, সরি বিলের এই পাশে আমার শেষ মাছ ধরা, এবার ওই পাশে যাচ্ছি। ওই পিচ্চিটা বলেছিল যে এই রেস্টুরেন্টের নিচে নাকি অনেক মাছ আছে, একদম বড়শি ফেললেই ধাপধুপ করে মাছ চলে আসবে। বাট এটাও আসলে হলো না, শুধু কচুরিপানা ছাড়া আর কিছুই পেলাম না। তো একবার একবার করে সবাই ট্রাই করছিলাম মাছ ধরার, কিন্তু আসলে কেউই পারছিলাম না। এরপর আসলে সনি আপু, আমি খুব সুন্দর মতো সিপে হচ্ছে ওই যে খাবার লাগাই দিচ্ছিলাম যাতে সুন্দর বড় একটা মাছ আসে, বাট হলো না। তারপরে লিনা আপু ট্রাই করলো, সবার একবার করে ট্রাই করা শেষ। বাট ওইদিকে আমাদের সিরিয়ালের কি অবস্থা সেটাও একবার দেখা উচিত, যাই দেখে আসি। বাহ, একদম পারফেক্ট টাইমিং, আমাদের মাছও চলে আসছে, খাবারও কিন্তু ভাত একদম ধাপাধুপ একদম শেষ। আমরা টোটাল 12 জন এসেছি এবং চিংড়ি মাছটা আমার সবচেয়ে বেস্ট লেগেছে। সব মাছই ওরা সুন্দর মতো ভেজে দিয়েছে, একটু গ্রেভি গ্রেভি টাইপের ভাজি, মানে একদম শুকনা না, খুবই ভালো ছিল, টেস্টি ছিল। বাট আমার সবচেয়ে বেশি খারাপ লেগেছে যেটা, সেটা হচ্ছে বড় টাইপের একটা মাছ ছিল, মেবি শিং মাছ, এটা আমার ভালো লাগে নাই, এই না অন্যদেরও ভালো লাগতে পারে। সবাই ভরপুর দুপুরের খাওয়া শেষে এখন যাচ্ছি অন্য কোথাও আরও কিছু এক্সপেরিমেন্ট করা যায় কিনা। যেতে যেতেই রাস্তায় পেয়ে গেলাম গাজীপুরের পেয়ারা। এই আপু সবাইকে পেয়ারা কিনে খাওয়াচ্ছিল, খুবই টেস্টি ছিল। দেশি পেয়ারা আমার অনেক মজা লাগে এবং এটাও খেতে অনেক ভালো লাগতেছিল। সবাই একটা একটা করে নিয়েছে, আমি একবারে 2-3টা নিয়েছি। তারপরে চলে গেলাম পেয়ারাওয়ালার বাসায়। এখানে উনি বলেছে যে লাল পেয়ারা পাওয়া যাবে। লাল পেয়ারা খেতে আমি চলে আসছি পেয়ারাওয়ালার বাসায়। উনি আমাদের কথায় একদম এক কথায় গাছে উঠে গিয়েছে, মানে আমি বলি নাই যদিও, উনি নিজে থেকে বলেছে গাছে থেকে পেরে দেয়। আমি বলছি ওকে, নো প্রবলেম। তো যাই হোক, আমরা আবার এখন ব্যাক করছি পেয়ারা নিয়ে ভরপুর ব্যাগে বাসায় ব্যাক করছি। তো যারা যারা গাজীপুরে ফিশ ফ্রাই খেতে আসতে চাও তারা কিন্তু বিলবেলায় সার্চ দিয়ে গুগল ম্যাপে করে চলে আসতে পারো। আমাদের আসতে লেগেছিল মাত্র 1 ঘন্টা 45 মিনিট, একদম রোড ফাঁকা 300 ফিট দিয়ে। তো তোমরাও চাইলে এদিক দিয়ে চলে আসতে পারো। সো ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।